বিষয়টা হলো বঞ্চিতা স্ত্রীর আর্তনাদ। আজকাল আমাদের সমাজে আমাদের স্ত্রীদেরকে আমরা দেন মোহরের টাকা আমরা বঞ্চিত করে দিচ্ছি। আমাদের দেশে স্ত্রীর এই প্রাপ্যটা দেশ প্রথা হিসাবে আমরা নির্ধারণ করি। স্বামী স্বেচ্ছায় আগ্রহের সাথে দিতে চাই না, স্ত্রীগণও তার এই ন্যায্য অধিকার নিতে চাই না। অথচ কোরআন সুন্নায় এটাকে স্বামীদেরকে দিয়ে দেওয়ার জন্য, স্ত্রীরা গ্রহণ করার জন্য অত্যন্ত কঠোরভাবে নির্দেশ দেওয়া হয়েছে। সম্মানিত দর্শক, আজকাল আমরা পুরুষ যারা, তারা এই বিষয়টার ব্যাপারে এতই অবহেলা করি। মনে রাখতে হবে, দেন মোহরের টাকা এটা ঋণের মতো প্রাপ্য অংশ। স্বামী স্ত্রী বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার সাথে সাথে আপনার তিনটা খরচ স্বামীর উপরে শরিয়া কর্তৃক সাব্যস্ত হয়ে থাকে। একটা হলো আপ্যায়নের খরচ, যেটা অলিমা বলি, বৌভাত বলি, এটা স্বামীর উপরে ফর সুন্নত, আমাদের সমাজে স্ত্রীর পক্ষ থেকে করে। দু নম্বর হলো মোহরের টাকা, কাবিননামার টাকা, এটা স্বামীর উপরে আল্লাহর পক্ষ থেকে ফরজ। তিন নম্বর হলো বিয়ের পর থেকে নিয়ে মরণ পর্যন্ত এ স্ত্রীর ভরণ পোষণ যাবতীয় খরচাতি বহন করা, এটা স্বামীর উপরে ফরজ। আমার আলোচ্য বিষয় হলো মোহরের টাকা। বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে স্বামী স্ত্রীর মধ্যে সর্বপ্রথম যে ফরজ বিধানটা স্বামীর উপরে অর্পিত হয় সেটা হলো মোহরের টাকা। বিবাহের সময় এটা ফরজ হয়ে যায়, বাকিগুলো আসে পরে। যে তিনটা খরচের কথা বললাম এগুলো পরবর্তীতে আসে। সর্বপ্রথম যে ফরজ সেটা হলো মোহরের টাকা স্বামীর উপর সাব্যস্ত হয়ে যায়। কত বড় গুরুত্বপূর্ণ কথা। দ্বিতীয়ত কথা হলো, মোহরের টাকা যদি স্বামী তার স্ত্রীকে না দেয়, ইসলামী শরিয়া স্ত্রীকে এতটুকু অধিকার দিয়েছেন তার নিজেকে স্বামীর সামনে সঁপে দেওয়া থেকে, ওপেন করে দেওয়া থেকে বিরত রাখতে পারবে। হ্যাঁ, যতক্ষণ আমার এই মোহরের টাকা না দিবেন আমি আপনাকে দেব না আমাকে ব্যবহার করার জন্য, স্পর্শ করার জন্য। সে অধিকার স্ত্রীকে শরীয়তে দিয়েছেন। কতটুকু গুরুত্ব মোহরের টাকার। শুধু তাই না, যদি স্বামী যদি মোহরের টাকা না দিয়ে মারা যায়, তারপরেও মোহরের টাকা কি মাফ হবে না, বরঞ্চ স্বামীর পরিত্যক্ত সম্পদের মধ্যে আগে স্ত্রী যেহেতু মোহরের টাকা পাওনা, স্বামী হলো কি দেওনাদার, স্ত্রী হলো পাওনাদার। এই জন্য একজন ব্যক্তি মারা গেলে তার সম্পদ কিভাবে ব্যয় হবে, আল্লাহ পাক চারটা নিয়ম বলেছেন। প্রথমত তার কাফন দাফনে তার সম্পদ ব্যবহার করবে, যদি ব্যবস্থা না থাকে, অন্য কেউ না করে। দ্বিতীয়ত তার ঋণ পরিশোধ করবে। ঋণ পরিশোধ করার পরে যদি থাকে, মালটাকে তিন ভাগের এক ভাগ দিয়ে জায়েজ ওসিয়তগুলা পুরা করবে। চতুর্থ দফায় আপনার মিরাসি সম্পত্তিগুলো ওয়ারিশরা যার যার অংশ অনুযায়ী বন্টন করে নিবে। এখানে বোঝার বিষয় হলো, স্ত্রীর এই মোহরের টাকা পরিশোধ না করার কারণে স্বামী মারা গেলে প্রথমত স্বামীর সম্পদের থেকে ঋণ দেওয়ার কথা বলেছেন, কাফন দাফনের পরপরই ঋণ দিতে বলেছেন। যেহেতু স্ত্রীর মোহরের টাকা ঋণ পাওনা, এজন্য আগে স্ত্রীর মোহরের টাকাটা স্বামীর সম্পদ থেকে আলাদা করতে হবে। করার পরে এরপরে মিরাসি সম্পত্তি আবার স্ত্রী দ্বিতীয় দফায় পাবে। কত বড় গুরুত্বপূর্ণ কথা। আরেকটি বিষয় হলো, স্বামী যদি স্ত্রীর স্ত্রীর সাথে থাকতে যদি স্বামী মারা যায়, স্ত্রী থাকতে যদি আরে স্বামী থাকতে যদি স্ত্রী মারা যায়, তারপরও তার মিরাসি তার মোহরের টাকা মাফ হবে না। কেননা ওই স্ত্রীর ওয়ারিশগণ যারা, পিতামাতা, ভাইয়েরা, স্বামীর পক্ষ থেকে তার পক্ষ হয়ে এই মোহরের টাকাটা উদ্ধার করে তারা নিতে পারবে। যদি তারা মাফ না করে স্বামী দিতে বাধ্য, কারণ এটা স্ত্রীর সম্পত্তি। নেওয়ার পরে যার যার হিস্সা অনুযায়ী আবার তার সম্পদটা বন্টন হবে, সেটা ভিন্ন কথা, কিন্তু সম্পদ দিতে হবে। শুধু তাই না, মোহরের টাকা এটা যদি আপনি যদি বিবাহের সময় নির্ধারণ নাও করেন, এরপরও মোহর সাব্যস্ত হয়ে যাবে, মোহরে মিছিল। এর মানে হলো ওই স্ত্রীটার মাতা, তার বোনেরা, তার ফুফিরা, তার প্রত্যেক বাবার বাড়ির দিক দিয়ে মেয়েদের কত টাকা মোহর ধরেছে, ওইটা অটোমেটিকলি স্বামীর উপরে ফরজ হয়ে যাবে। সম্মানিত দর্শক, আমি মোহরের গুরুত্ব বুঝাইতে চাইলাম। স্ত্রীদেরকে আমরা বঞ্চিত করে দিচ্ছি, স্ত্রীরা চায়ও না, আমরা স্বেচ্ছায় দেয়ও না। এটা সামাজিক অঘোষিতভাবে একটা নিষিদ্ধ হয়ে গেল বিষয়টা, অথচ ইসলামের একটা গুরুত্বপূর্ণ বিধান। এই জন্য মোহর কত টাকা ধরবেন, কত টাকা দিবেন, বিবাহের মধ্যে মোহর সর্বনিম্ন লা মাহরা দুনা আশারাতি দারাহিমা, দশ দিরহামের কম অথবা দশ দিরহামের সমপরিমাণ মূল্যবান সম্পদের কম মোহর ধরলে হবে না। এর উপরে যত ইচ্ছা তত ধরতে পারেন, তবে স্বামী স্ত্রীর উভয়পক্ষের আলোচনা সাপেক্ষে। তবে উত্তম হলো মোহরে ফাতিমি ধরা, আর সবচাইতে ভালো হলো স্বামীর সাধ্যের দিকে লক্ষ্য করে যত মোহর কম ধরা যায়। হাদিস শরীফের মধ্যে আছে, ইন্না আজমান নিকাহি বারাকাতান আইসারুহা মাউনাতান, যে বিবাহের মধ্যে মোহর কম, খরচ কম, জাকজমকতাপূর্ণ কম, এই বিয়ার মধ্যে আল্লাহ পাক বরকত দান করেন। এই জন্য সম্মানিত দর্শক, আলোচনা সাপেক্ষে স্বামী স্ত্রীর উভয় পক্ষে বিবাহের সময় বা বিবাহের আগে যে মোহরটা ধরা হবে এটাকে মোহরে মুসাম্মা বলে, ওইটাই দিতে হবে। আর যদি আগে মোহর সাব্যস্ত করা না হয় তাহলে বিবাহের পরে অটোমেটিকলি মোহরে মিছিল মেয়ের পিতৃকুলের মহিলাদের যেই হারে যেই নিয়ম অনুপাতে মোহর ধরা হয়েছে ওই অনুপাতে দিতে হবে। অথচ এই মোহরটা ব্যাপারে আল্লাহ পাক পরিষ্কার কোরআনে বলেছেন, ও আতু হুন্না উজুরা হুন্না ফারিদা, তোমরা মহিলাদেরকে তাদের মোহর ফরজ হিসাবে তোমরা দিয়ে দাও, এটা তোমাদের জন্য বাধ্যতামূলক। এবং দিতে গিয়া কিভাবে দিবেন, অপর আয়াত আল্লাহ বলেছেন ও আতুন নিসা আসদকাতিহিন্না নিহলা, অর্থাৎ তোমরা মহিলাদের মোহরের টাকাটা ঠেকাবশত দিলে হবে না, স্বতঃস্ফূর্তভাবে আগ্রহের সাথে তোমরা কি দিয়ে দাও। সম্মানিত দর্শক, এই হলো স্বামীদেরকে দেওয়ার ব্যাপারে মোহরের কথা বলেছেন। আমরা স্বেচ্ছায় সেটা দিতে চাই না, আর মা বোনেরাও এটাকে নিতে চাই না। অথচ এক হাদিসের মধ্যে বলা হয়েছে একজন পুরুষের জন্য যুদ্ধের প্রাপ্ত সম্পদ হলো তার জন্য সবচাইতে পিওর হালাল সম্পদ, গনিমতের মাল। আর একজন মহিলার জন্য তার স্বামীর যে মহারানার দেনমোহরের সম্পদ, এটা হলো তার জন্য সবচাইতে উৎকৃষ্ট হালাল সম্পদ। তাহলে আমরা মেয়েরা এটাকে আমরা নিতে চাই না, এটাকে অপমানজনক মনে করি নেওয়াটা। অথচ মনে রাখবেন, জান্নাতে যাওয়া পুরুষের যেমন দরকার, নারীদেরও তেমনই দরকার। পুরুষেরা হাতে মাঠে পথে ঘাটে অফিসে আদালতে কাজ করবে, টাকার মালিক হবে, তারা মালি আবাদত, জাকাত, ফিতরা, কুরবানি, মান্নত, হজ এবং দান খয়রাতের এই সওয়াবগুলো তারা করতে পারবে। একজন মায়ের জাতি স্ত্রী সে করবে কিভাবে মালি আবাদত? সে তো গরুয়া পরিবেশে থাকবে, আসবে কোথায় থেকে এই সম্পদ? এই জন্য আল্লাহ পাক একটা মেয়েকে কয়েকটা খাত থেকে টাকা দেওয়ার একটা ব্যবস্থা করেছেন। এক, তার পৈতৃক সম্পত্তি বাবার বাড়ির একটা অংশ আছে। দুই, বিবাহের সময় দেনমোহরের টাকা। তিন, কোনো দাদা নানা বা আত্মীয় স্বজন তাকে হেবা করেছে, দান করেছেন, এরকম দানটা যেটা তাকে করেছেন, স্বর্ণ অলংকার, কানের জিনিস, হাতের বালা, চুড়ি ইত্যাদি, এগুলার মালিকানা তার। অথবা কেউ তার জন্য ওসিয়ত করে গিয়েছেন একটা সম্পদ বা কিছু তাকে দিবেন মৃত্যুর আগে, ওইটা তার। আর এই সম্পদগুলোকে হালালভাবে যদি সে ব্যবসার মধ্যে লাগায়, ব্যবসার মাধ্যমে যে সম্পদরা আসবে ওইটা তার। এই সম্পদগুলি তার মালি আবাদত করার জন্যই আল্লাহ তাকে দিয়েছেন। এখন যে সমস্ত মা বোনেরা স্বামীর থেকে দেনমোহরের টাকা উদ্ধার করে আনেন নাই, তাহলে আপনি মালি আবাদতগুলো করবেন কিভাবে? জাকাত, কারণ মনে রাখবেন, যার নিজের সম্পদ আছে তার সম্পদের উপরে ভিত্তি করে ওই তাকে কুরবানি দিতে হয়, হজ করতে হয়, জাকাত দিতে হয়, ইত্যাদি দিতে হয়। কিন্তু আপনার যদি সম্পদ নাই থাকে, মালিকানাই যদি সম্পদের সাব্যস্ত না হয়, এই মালি আবাদতগুলি আপনার উপরে ফরজ হবে কিভাবে? এই জন্য মালি আবাদতগুলি করার সুবিধার্থেই প্রত্যেকটা মা বোনদেরকে তার স্বামী থেকে তার দেনমোহরের টাকা উদ্ধার করে আনা, এটা তার জন্য জরুরি।
কারণ আপনার মালি আবাদতগুলি করতে গেলে সম্পদের দরকার, আর সম্পদ আপনি আনবেন কিভাবে? ওই স্বামীর থেকে আনতে হবে। আর আপনি মালি আবাদত যদি করেন, শারীরিক আবাদতের সাথে মালি আবাদত করেন, নেকির পাল্লা আপনার বড় হয়ে যাবে। আর যার যত বেশি নেকি হবে সে তত বড় জান্নাতে যাবে, সে তত তাড়াতাড়ি জান্নাতে যাবে, সে জান্নাতের তত নাজ নিয়ামত পাবে এবং সে জান্নাতের তত উন্নত মানের ভিআইপি নাজ নিয়ামত পাবে। তো এগুলো পেতে হলে আপনাকে মালি আবাদতগুলোও তো করা লাগবে, আর মালি আবাদতগুলো করতে হলে মালের মালিকানা সাব্যস্ত করা লাগবে, আর মালিক মালিকানা সাব্যস্ত হতে গেলে স্বামীর থেকে দেনমোহর টাকা উদ্ধার করতে হবে। এই জন্য বঞ্চিতা স্ত্রীর আর্তনাদ, আজকে আমরা স্বামীরা তাদেরকে বঞ্চিত করছি, মেয়েরাও বঞ্চিত হচ্ছে, সামাজিকভাবে অঘোষিতভাবে এটা নিষিদ্ধ হয়ে গেল। আজকে তারা না বলতে পারে, না চাইতে পারে, না মালি আবাদতগুলো করতে পারে। এজন্য সম্মানিত দর্শক, আমরা আমাদের স্ত্রীদের এই ন্যায্য পাওনা আমরা আদায় করার চেষ্টা করি, নতুবা আল্লাহর আদালতে এই ফরজ দায়িত্বের অবহেলার কারণে জবাব দিতে হবে, জাহান্নামে যেতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।